To another videos of BONG BABA. আমি অনেকদিন বাদে আবার ভিডিও বানাচ্ছি। ভিডিও বানানো ছেড়ে দিয়েছি তো জানোই, বানানো হচ্ছে না একদমই। তো আমাদের এখানে শ্রীরামপুরে মেলা বাড়িতে, মানে যেটাকে ক্ষেত্রেশ্বর মেলা বাড়ি বলা হয়, সেখানে মেলা হয়েছে, শিবরাত্রির মেলা। তো অনেকদিন হয়ে গেছে, এখন শেষ হতে চলেছে কদিন বাদেই। তো আমি সেই মেলা ভিজিট করতে যাচ্ছি, ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই, সঙ্গে থাকো, দেখা হচ্ছে। শ্রীরামপুরে মেলাবাড়ির লোকেশনটা হয়তো অনেকেই জানেন না, তো ভাবলাম মেলার ভিউটা যখন দেখাবো একবার লোকেশনটাও বলে দিই। যারা শ্রীরামপুর থেকে আসেন তারা জানেন শ্রীরামপুরের মেলাবাড়িটা, যারা বাইরে থেকে আসবেন তারা শ্রীরামপুর স্টেশনে নেবে, যাকে বলবেন কেএম সাহা স্ট্রিটে নামবো বা ক্ষেত্রেশ্বর মেলাবাড়ির সামনে নামবো, নামিয়ে দেবে। কেএম সাহা স্ট্রিটে নেমে সামনেই লেফট সাইড নিলে আমাদের মেলা বাড়ি পড়বে। তো এটা শিবরাত্রির দিন থেকেই স্টার্ট হয়ে যায় মেলাটা। তো দেখা হচ্ছে। তো আমি এখন মেলাবাড়ির সামনে চলে এসেছি, শর্টকাট দিয়ে এলাম বলে তাড়াতাড়ি হলো। তো আপনারা যদি আসতে চান, শর্টকাট তো আপনারা চিনবেন না, ডিরেক্টলি স্টেশন থেকে টোটো ধরে চলে আসতে পারেন, বা 5 মিনিটের রাস্তা, হেঁটে পিসি চন্দ্রর দিকে আসলে পেয়ে যাবেন মেলা বাড়ি। পিছন দিকটা শর্টকাট দিয়ে আসলে পিছন দিকটা দিয়ে আসতে হয়। তো আমরা এখন মেলা বাড়িতে ঢুকবো। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। সামনে কতগুলো খাবারের দোকান বসেছে, দেখে জিভে জল চলে আসছে। মকটেল, চারিদিকে খেলনার দোকান বসেছে, সেখানে আবার আবিরের দোকান বসেছে। ও না, সরি, চোখে কানা হয়ে গেছে। পেন্টিংস আছে, ব্যাগ আছে, আরও অনেক কিছু। এখানে প্রত্যেক বছর এইরকম ছবি প্রদর্শন করা হয়। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাচ্চা আঁকে এত সুন্দর সুন্দর ছবি, দেখতে পাচ্ছেন নাম লেখা রয়েছে।
আগে জায়গাটা আরও ছিল, এখন কমিয়ে দিয়েছে। এদিকে একটা এক্সিট পয়েন্ট ছিল, এটাও বন্ধ করে দিয়েছে এখন। অনেক সবজি রেখেছে নিচে, সব পচে গেছে। লাউ আর আলুটা আস্ত আছে, না কুমড়ো আস্ত আছে। তুলে নিয়ে পালাবো। কাকু ফুচকা বিক্রি করছে। কাকু ফ্রিতে হবে নাকি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দু চারটে দোকান বন্ধ। এই যে সেই এক্সিট পয়েন্টের জায়গাটা। কত খেলনা বিক্রি হচ্ছে। ছোটোবেলায় যখন মেলায় আসতাম প্রত্যেকটা খেলনার দোকানের দিকে তাকিয়ে থাকতাম, কখন মা বাবার সাথে যাব, গিয়ে খেলনার দোকানে বায়না করব, এটা কিনে দাও সেটা কিনে দাও। অনেক রকম জুয়েলারি বিক্রি হচ্ছে। দেখি আমার জন্য একটা চেন নিই।
10 টাকা দাম, 10 টাকা দাম। ও খেলা করে বাচ্চারা আর কি।
কাকু চেনগুলো কত করে?
20 টাকা।
20। এত দামি কে নেবে? এইগুলো কি আছে? এই চেনগুলো কত করে?
একই দাম, দরাদরি হয় না।
এগুলো কত গো কাকু?
20 টাকা, ওইটা 40, ওইটা 40 দিচ্ছি।
আরে সব 20 কি এগুলো? এগুলো 40 তো 20।
ওটা 20। কোনটা চালটা? এটা 10 টাকা দাম।
আর নেই? খালি এস আছে, আর নেই এটাতে?
কোনটা?
আর নেই এটাতে?
এটা 30 টাকা দাম, 10 টাকা লিপেন।
ও কাকু এটাতে আর নেই?
এই দেখুন 10 রকম লেখা যাবে। লাল নেই, উপরে চাপেন ভিতরে চলে গেল, এটা অন্য আছে। উপরে চাপেন ভিতরে যাবে, অন্য আছে। কোনটা দেবো?
বন্ধু গুলি করবো আমি AK-47 দিয়ে সবাইকে।
এই দুটো দিলাম।
অনেক রকমের মুখোশ রয়েছে, খাবার রয়েছে, আচার বসেছে অনেক, লেডিস জুয়েলারি রয়েছে অনেক। কাস্টমার কমে গেছে মেলাতে, কেউ ভিজিট করতে আসছে না আর। এটা হচ্ছে মেলাবাড়ির মন্দির, রাধাকৃষ্ণ।
অনেক বছর পরে এলাম মেলাবাড়ির এই মন্দিরেতে। অনেক বছর না, 2 বছর তাও। এখানে বলি দেওয়া হতো পশু।
তুই কাজ থেকে এসে এরকম মেলা তেলা সব ঘুরে নিয়ে যাচ্ছি, তুলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ গো দিদা,
এই ফিরলি?
হ্যাঁ ভালো আছো?
ওই চলে যাচ্ছি।
এই কালী মা, জয় মা। ভালো আছো?
হুম।
এলাম গো।
হ্যাঁ হ্যাঁ।
কচুপুরা কচুপুরা।
এখন আমরা মন্দির থেকে বাইরে যাচ্ছি।
দেখি মেলার ভেতরটা একটু ঘুরে দেখি। ভালো আছো? অনেক চেনা লোকের সাথে দেখা হয়ে যাচ্ছে। দেখি মায়ের জন্য একটা কানের নিয়ে যাই। কি কানের নেবো? তো কানের কত করে গো?
কোনটা? ওটা 30-ই বেশি।
30। কোনগুলো 30?
এই তো সামনে সব
30-এর কম আছে?
30-এ কমে এইসব হয় 20 টাকা।
সিম্পল। বেকার দেখতে, বেকার দেখতে। এটা ভালো।
এটা ভালো।
কার জন্য? কার?
মায়ের।
হ্যাঁ, ওইগুলোই ভালো লাগে, ঝোলানো বেশি, ওগুলোও ভালো লাগে।
এগুলো কত?
ওটাও ভালো লাগে, ওটাও 30।
না পড়বে না, থাক। এইমাত্র এটা দেখলাম ময়ূরের,
ওটা ময়ূরকণ্ঠী, হ্যাঁ ওটাও ভালো লাগে।
এটা কত?
30।
এটা দুখানা শেপে আছে না?
হুম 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 হুম
দুখানা শেপে আছে না? 30।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, না তারপর তো যাবি, আর কোথায় যাবি?
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또.
ফাইনালি মায়ের জন্য দুল নেওয়া হয়ে গেল। খেলনাগুলো দেখে কি লোভ লাগে, মনে হয় কিনে নিই, কিন্তু এসব খেলনা যদি নিয়ে ঢুকি জুতোর বাড়ি মারবে আমার মা আমাকে। এখানে আগে পুকুর ছিল, এখন পুকুরে পাতা পড়ে পানা পুকুরের মতো অবস্থা হয়ে গেছে, ঝোপঝাড় উঠে একাকার। এসব খেলনা বাটি নিয়ে ছোটোবেলায় কত খেলতাম। এটা হচ্ছে মেলার ভিতর দিকটা। এখানে আরো দোকান ছিল, সব বন্ধ হয়ে গেছে।
আরে সত্যি এই
ঘুরে নে, মেলা দেখছি। আরে মেলা দেখছি, সব উঠেই তো গেছে, কি আর দেখবো।
এইসব দিকগুলো আগে পুরো মেলায় দোকানে ভর্তি থাকতো, এখন সব দোকানপাট উঠে গেছে। এইসব সাপেতে আগে ভয় পেতাম আমি ছোটোবেলা, খাবার না খেলে মা এসব নিয়ে চলে আসতো ভয় দেখানোর জন্যে। ব্যাস এখানে মেলা শেষ। এসেছে মানে খুব মেলাতে এইসব গেম থাকে বেসিক্যালি। আমাদের এইখানের মেলাতে প্রথম বসলো এটা আমার দেখা। তো বল দিয়ে 6টা গ্লাস সাজানো আছে, ফুটবল ছিল একটা, তো বল দিয়ে থ্রো করে গ্লাসগুলো ফেলতে হবে। তো ওখানে কন্ডিশন এটাই ছিল যে 6টা গ্লাস যদি ফেলে দিই আমি, দেন 6টা গ্লাস ফেললে একটা গোটা টেডি বিয়ার, আর যদি 5টা গ্লাস ফেলি দেন একটা ছোটো হার্ট পাওয়া যাবে। দুখানাই গিফট ছিল। তো আনফর্চুনেটলি আমার ব্যাড লাক খুব খারাপ চলছে এখন, তো যার জন্য মাত্র দুটো গ্লাস ফেলতে পেরেছি। ও হ্যাঁ, বা খেলার কস্ট ছিল জাস্ট 20 টাকা, 20 টাকা চলে গেল। ভেবেছিলাম ফার্স্টে মাকে গিয়ে বলবো 20 টাকা দিয়ে এটা ওটা খেয়েছি, বাট যেহেতু ব্লগ বানাচ্ছি বলে ফেললাম, জানতে পারলে তো খিস্তি আছে কপালে, একটাও মার মাটিতে পড়বে না। সে যাক গে, একটু জিলিপি কিনে নিই। তো এখন আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, তো খাবারের দোকান এখানে ভর্তি, দাঁড়াও দেখাই। যেমন দেখালাম একদম ফার্স্টে ঢোকার সময়তে এখানে দোকান, অনেক রকমের জিলিপি, ঘুগনি, ফাস্টফুডের, ফুচকার, আইসক্রিমের, কোল্ড ড্রিঙ্কসেরও শপ আছে। মেলায় ঢোকার সময় মকটেল বসেছিল। দুদিন আগে আমি মেলা বাড়ির সামনে দিয়ে ঘুরে গেছি, বাট মেলায় ঢুকিনি। ফাস্টফুড খেতে ইচ্ছে করছিলো বলে এখান থেকে একটা রোল নিয়েছিলাম, 40 টাকা নিল। চাতরাতেও শীতলা পুজো হচ্ছে বলে ওখানেও মেলা চলছে এখন, আজকে না কালকে মেবি লাস্ট আছে। তো কালকে ওখান থেকে ঘুরে এলাম, ওখানে একটা রোল কিনেছিলাম, 30 টাকা বললো ওটা। মাকে বলেছি একটু জিলিপি নিয়ে যাবো, দেন একটু জিলিপি নিই। জিলিপি কত করে গো? 250 40। 30 টাকা দাও না, 40 টাকা নিয়ে আমার।
দু রকমের জিলিপি আছে, মালপোয়া আছে, গজা আছে, গুড়কাঠি আছে, তিলকাঠি না কি সব বলে, অনেক রকমের খাবার দাবার রয়েছে এখানে। তোমার জিলিপি নেওয়া শেষ, এবার আমার বাড়ি ফিরতে হবে। তো এই হচ্ছে পিসিচন্দ্র জুয়েলার্স। স্টেশন থেকে নেমে পিসিচন্দ্র জুয়েলার্সের দিকে 5 মিনিটের রাস্তা। দেখালাম মেলা ঘুরে, কেমন লাগলো জানিও। আর বেশি বড় করবো না ভিডিওটা। জিলিপি নিয়ে নিলাম, বাড়ি গিয়ে গরম গরম, সরি ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা জিলিপি খাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জানিও কেমন লাগলো।